ওমানের ভিসা চালুর আশ্বাস। অপরদিকে ওমানে যাত্রীদের বিনামূল্যে যাতায়াতের সুযোগ। আর এদিকে ওমানে বন্যার আশঙ্কা, আংশিক ছুটি ঘোষণা। এরপর থাকছে ওমানে অভিনব কৌশলে স্বর্ণের দোকানে চুরি। এরপর থাকছে বিমানের খাবার নিয়ে অসন্তোষ প্রধানমন্ত্রীর। সবশেষে জানিয়ে দিব হাত পাখা ব্যবহারের পরামর্শ বিমান যাত্রীদের। ওমানের ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন সহ প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট সকল সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। সোমবার বঙ্গভবনে প্রবাসীদের শীর্ষ সংগঠন এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎকালে এ আশ্বাস দেন রাষ্ট্রপতি। 6 মাস ধরে বাংলাদেশিদের উপরে সব ধরনের ভিসায় নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ওমান সরকার। নানা কূটনৈতিক তৎপরতার পরেও তেমন ইতিবাচক কোনো সাড়া দেয়নি মধ্যপ্রাচ্যের দেশটি। সবশেষ বাংলাদেশের মহামান্যের কাছে ভিসা চালুর বিষয়ে নিজেদের আকাঙ্ক্ষা পৌঁছে দিতে সক্ষম হয়েছেন প্রবাসীরা। জবাবে রাষ্ট্রপতিও দ্রুততার সাথে ওমানের ভিসা চালুর বিষয়ে একমত পোষণ করেন। আলোচনায় মাহতাবুর রহমানের নেতৃত্বে প্রতিনিধি দল প্রবাসীদের মধ্যে সম্পূর্ণ সরকারি খরচে বাংলাদেশে আনা, ওমানে বাংলাদেশিদের ভিসা বন্ধ থাকা ছাড়াও বন্ড ইস্যু সহ প্রবাসীদের বিভিন্ন সমস্যা রাষ্ট্রপতির কাছে তুলে ধরেন। রাষ্ট্রপতিও সকল বিষয় অত্যন্ত মনোযোগ সহকারে শোনেন এবং পরে এ সংক্রান্ত বিষয়ে ইতিবাচক আশ্বাস দেন। এ সময় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রবাসীদের স্বার্থে পরিচালিত বিভিন্ন কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবগত করা হয়। এ সময় বঙ্গভবনের সামরিক সচিব, অ্যাসোসিয়েশনের সভাপতি মাহতাবুর রহমান, সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। বৈঠকের প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন সংগঠনের জ্যেষ্ঠ সহসভাপতি খাতিয়ামা কবির, সহসভাপতি মোহাম্মদ মনির হোসেন, সহসভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়া, আন্তর্জাতিক সম্পাদক কাজী শাহ আলম, কোষাধ্যক্ষ মোহাম্মদ আশরাফুর রহমান সিআইপি এবং সহ কোষাধ্যক্ষ মোহাম্মদ ইজাজ হোসেন। আর এদিকে ওমানে যাত্রীদের বিনামূল্যে যাতায়াতের সুযোগ, শিক্ষার্থীদের বড় সুখবর দিয়েছে ওমান সরকার। এখন থেকে আগামী 2 বছর পর্যন্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শতভাগ বিনামূল্যে বাসে যাতায়াতের সুযোগ পাবেন। Oman on the logistics performance index শীর্ষক এক বিশেষ সম্মেলনের দ্বিতীয় অধিবেশনের শুরুতেই শিক্ষার্থী বান্ধব এই ঘোষণা দেওয়া হয়। তবে এই সুবিধা কেবল মাস্কাট এবং সালালার অভ্যন্তরে এবং সরকারি পরিবহনে পাওয়া যাবে। এদিকে বৃহস্পতিবার থেকে পরবর্তী 3 দিন ওমানের নাগরিকরাও সম্পূর্ণ বিনামূল্যে গন্তব্যে যাতায়াত করতে পারবেন। সরকারি যানবাহনের ব্যবহার বাড়াতে প্রচারণা বা বিশেষ ক্যাম্পেইনের অংশ হিসেবে সীমিত সময়ের জন্য এই সুবিধা দেওয়া হচ্ছে। তবে এই ক্যাম্পেইনে 3 দিনের পর আর এই সুবিধা পাবেন না নাগরিকরা। বিশেষ এসব প্রচারণা এবং ক্যাম্পেইনের বিষয়ে পরিবহন মন্ত্রী ইঞ্জিনিয়ার সাইদ বিন হামুদ আল মাওয়ালি বলেন, ওমানের লজিস্টিক সিস্টেম একটি পালাবদলের মধ্য দিয়ে যাচ্ছে। বিষয়টি দেশের আর্থসামাজিক উন্নয়নের অংশ, তাই এতে সার্বজনীন অংশগ্রহণ খুবই জরুরি।
আর এদিকে ওমানে বন্যার আশঙ্কা, আংশিক ছুটি ঘোষণা। ওমানে ভারী বৃষ্টি এবং পরবর্তী বন্যার আশঙ্কায় শিক্ষা প্রতিষ্ঠানে সশরীরে ক্লাস কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে দেশটির সরকার। আল উস্তা ব্যতীত সকল অঞ্চলে এই আদেশ কার্যকর থাকবে, তবে সম্ভব হলে অনলাইন ক্লাস চালু রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। একভাবে ভারী বৃষ্টির খবর যেন ওমানে এখন নিয়মিত ঘটনা। এপ্রিল মাসে একাধিকবার ব্যাপক বৃষ্টি ও বন্যার ঘটনার পর মে মাসের শুরুতেই ভারী বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির কবলে পড়ল মধ্যপ্রাচ্যের দেশটি। ন্যাশনাল আর্লি ওয়ার্নিং সেন্টারের দেওয়া তথ্য অনুযায়ী সৃষ্ট লঘুচাপের প্রভাবে বৃহস্পতিবার অর্থাৎ ২রা মে থেকে শুরু হওয়া বৃষ্টি অব্যাহত থাকতে পারে শনিবার পর্যন্ত। আল বুরাইমি, মুসান্দাম, ধাহিরা, আল দাখিলিয়া, উত্তর ও দক্ষিণ আল বাতিনা এবং মাস্কাটে বৃহস্পতিবার গোটা দিন বর্ষণমুখর আবহাওয়া বিরাজ করবে, যা সন্ধ্যা থেকে উত্তর ও দক্ষিণ আল শারকিয়া এবং আল উস্তায় ব্যাপ্তি লাভ করার সম্ভাবনা রয়েছে। এসব এলাকায় দমকা বা ঝড়ো হাওয়ার সাথে বৃষ্টি ঝরবে ৩০ থেকে ৮০ মিলিমিটার পর্যন্ত। ব্যাপক বৃষ্টিপাতের পরে এবারও আকস্মিক বন্যার সম্ভাবনার কথা জানিয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সমুদ্রে চলাচলকারী মাছ ধরা নৌযানগুলোকে সাবধানে এবং উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা অবস্থা পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজন অনুযায়ী পরবর্তী নির্দেশনা জানিয়ে দেবেন। নতুন একটি বৈজ্ঞানিক বিশ্লেষণে বলা হয়েছে, এ বিপর্যয় মানুষের জীবাশ্ম জ্বালানি পোড়ানোর সাথে সম্পর্কিত, আর জলবায়ু পরিবর্তনের জন্যই ওমানে ১০ থেকে ৪০% বেশি বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে। আর এদিকে ওমানে অভিনব কৌশলে স্বর্ণের দোকানে চুরি। ওমানের ইব্রা প্রদেশে দোকানে ঢুকে জুয়েলারি চুরির সময় হাতে নাতে দুই প্রবাসীকে আটক করেছে উত্তরা শারকিয়া পুলিশ কমান্ড। অবশ্য চুরি পদ্ধতিটি ছিল বেশ ব্যতিক্রম। পাশের একটি দোকানে ঢুকে মাঝের দেয়াল ভেঙে তারা জুয়েলারি দোকানে ঢোকার পথ বের করেন। এজন্য কংক্রিটের দেয়ালটি পুরোপুরি ফুটো করে ফেলেন তারা। এর আগের দিন ওমানে বাসা বাড়িতে ঢুকে জুয়েলারি ও মূল্যবান সম্পদ চুরির ঘটনায় আরও ৭ জন প্রবাসীকে আটকের খবর দেয় ওমান পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। তারা মাস্কাট এবং দক্ষিণ আল বাতিনায় ছোট বড় অন্তত ৩০টি চুরির অপরাধের সাথে যুক্ত। প্রবাসীদের সবাই এশীয় অঞ্চলের নাগরিক বলে নিশ্চিত হয়ে গেছে। পুলিশ জানিয়েছে, আটককৃত প্রবাসীরা রাতের বেলায় বিভিন্ন বাসা বাড়ি টার্গেট করে রেকি করতেন, খোঁজ রাখতেন কোথায় কি রয়েছে, খেয়াল রাখতেন কোন বাসা ফাঁকা রয়েছে কিংবা কোনটায় নিরাপত্তা কম। পরে সুবিধাজনক সময় গিয়ে চুরি করতেন তারা। বাড়ির মালিকের অনুপস্থিতিতেই তারা বেশিরভাগ চুরির কাজ সফল হয়েছেন। এক নির্দেশনায় পুলিশের তরফ থেকে নাগরিক ও প্রবাসীদের সতর্ক করে বলা হয়েছে, নিজেদের সম্পদের সুরক্ষায় সবাই যেন আরও সচেতন হন। প্রয়োজনে ক্যামেরা এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে নজরদারি আরও বৃদ্ধি করার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে বিমানের খাবার নিয়ে অসন্তোষ প্রধানমন্ত্রীর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে মেনু কার্ডের ছবির সঙ্গে খাবারের মিল পাওয়া যায়নি। এমনটি ঘটেছে খোদ প্রধানমন্ত্রীকে বহনকারী ভিভিআইপি ফ্লাইটে। সম্প্রতি থাইল্যান্ডে ৬ দিনের সরকারি সফর শেষে দেশে ফিরেছেন শেখ হাসিনা।
এ সফরে যাওয়ার ফ্লাইটে মেনু অনুযায়ী পছন্দের খাবার অর্ডার দিয়ে পাওয়া গেছে ভিন্ন খাবার। এদিকে এমন ঘটনায় বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারের মহাব্যবস্থাপক সহ সংশ্লিষ্টদের কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। গত 24শে এপ্রিল বাংলাদেশ থেকে ব্যাংককের ডং মিউয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধানমন্ত্রী। বিমানে পরিবেশিত মেনু কার্ডের ছবির সঙ্গে খাবারের মিল না থাকার বিষয়টি নজরে আসে তার। পরে তিনি এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। কারণ দর্শানোর নোটিশে বলা হয়েছে, ভিভিআইপি মেনু অনুযায়ী প্রধানমন্ত্রীর পছন্দ অনুযায়ী ফ্রাইড চিলি উইথ স্টাফিং পরিবেশন করা হলে মেনু কার্ডে প্রদর্শিত খাবারের ছবির সাথে বাস্তবে মিল পাওয়া যায় না। এতে প্রধানমন্ত্রী অসন্তোষ প্রকাশ করেন। প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানার পছন্দ অনুযায়ী chicken mozzarella sandwich on brown bread পরিবেশন করা হলে মেনু কার্ডে প্রদর্শিত খাবারের ছবির সাথে বাস্তবে মিল পাওয়া যায় না। এতে তিনিও অসন্তোষ প্রকাশ করেন। কারণ দর্শানোর নোটিশে বলা হয়, খাবার প্রস্তুতকালে আপনি সঠিকভাবে তদারকি বা মনিটরিং করেননি, তাই উল্লেখিত খাবার দুটি মেনু অনুযায়ী সঠিক রেসিপি অনুসরণ করে প্রস্তুত করা হয়নি। এতে প্রতীয়মান হয় ভিভিআইপি এর মতো একটি গুরুত্বপূর্ণ ফ্লাইটের খাবার প্রস্তুতকালে আপনি কর্তব্যে অবহেলা ও গাফিলতির পরিচয় দিয়েছেন। নোটিশে আরও বলা হয়, আপনি একজন দায়িত্বশীল কর্মকর্তা হওয়া সত্ত্বেও এ ধরনের কার্যকলাপ মোটেও গ্রহণযোগ্য নয়। আপনার কর্তব্য পালনে অবহেলা ও গাফিলতির কারণে প্রধানমন্ত্রী ও ওনার ছোট বোন শেখ রেহানার নিকট বিএফসিসি তথা বিমানের ভাবমূর্তি দারুণভাবে ক্ষুণ্ণ হয়েছে। আপনার এ ধরনের কার্যকলাপ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গৃহীত ও অনুসৃত বাংলাদেশ বিমান কর্মচারী প্রতিবিধানমালা অনুযায়ী কঠোর শাস্তিযোগ্য অপরাধ। অতএব উপযুক্ত ঘটনার প্রেক্ষিতে আপনার বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার কারণ দর্শিয়ে আপনার লিখিত জবাব 48 ঘন্টার মধ্যে জমাদানের জন্য নির্দেশ দেওয়া হলো, অন্যথায় আপনার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এদিকে হাত পাখা ব্যবহারের পরামর্শ দিল বিমান যাত্রীদের। সোমবার সন্ধ্যা 6:15টার দিকে কক্সবাজার থেকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে বেসরকারি বিমান নভো এয়ারের ফ্লাইট VQU 936 বিমান। কিছুক্ষণ পরই প্রচণ্ড গরমে যাত্রীদের মধ্যে শুরু হয় হাঁসফাঁস অবস্থা। বিমানটিতে একজন যাত্রী হিসেবে থাকা এই প্রতিবেদক কেবিন ক্রুকে এসির তাপমাত্রা কমিয়ে ঠান্ডা করার অনুরোধ জানালে তিনি বিষয়টি দেখছেন বলে জানান। এরই মধ্যে প্রচণ্ড গরমে আনুমানিক 2 বছরের এক শিশু চিৎকার করে কান্না শুরু করে। গরমে ছটফট করতে থাকা শিশুটির মা ও বাবা অস্থির হয়ে ওঠেন। কিছুতেই কান্না থামে না। শেষ পর্যন্ত গায়ের জামা খুলে দেওয়া হয় বাচ্চাটির। তাতেও কাজ না হওয়ায় শিশুটির বাবা বিমানে থাকা নভো এয়ারের নিরাপত্তা নির্দেশিকা সম্বলিত একটি কার্ড দিয়ে বাতাস করা শুরু করেন। সঙ্গে মোবাইলে কার্টুন চালিয়ে দেওয়ার পর কিছুটা শান্ত হয় শিশুটি। এত কিছুর পরও নির্বিকার কেবিন ক্রুরা। আবারও কেবিন ক্রুদের গরমের বিষয়টি জানানো হলে উত্তর আসে ককপিটে জানানো হচ্ছে, তারা বিষয়টি দেখবেন। সময় গড়ায় কিন্তু গরম কমে না। আবারও বলা হলে একজন কেবিন ক্রু ঠান্ডা পানির বোতল নিয়ে আসেন এই প্রতিবেদকের কাছে। এক পর্যায়ে বিমানটি ঢাকায় পৌঁছানোর পর স্বস্তি ফিরে পান যাত্রীরা। বিমানটির একজন যাত্রী রিসান নসরুল্লাহ জানান, গরমে তার শ্বাস প্রশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হচ্ছিল।
আর কিছুক্ষণ থাকলে তিনি অসুস্থ হয়ে পড়তেন। জীবন হাসান নামের আরেক যাত্রী নামার সময় অন্যদের উদ্দেশ্য করে বলেন, এখন থেকে নভোএয়ারে যাতায়াত করতে সঙ্গে সবাই হাত পাখা নিয়ে আসবেন। যাত্রীরা নামার সময় গেটে দাঁড়িয়ে যখন একজন কেবিন ক্রু বিদায় জানাচ্ছিলেন, তখন আরেক যাত্রী মোহাম্মদ নুরুন্নবী তাকে উদ্দেশ্য করে বলেন, আপনারা এসি ঠিক করবেন না যাত্রীরা সঙ্গে করে হাত পাখা নিয়ে আসবেন? এ সময় হাসি মুখে থাকা কেবিন ক্রুটি ছিলেন নির্বিকার।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।